মুসলিম বিশ্বের বিপদে যদি কারো পাশে দাঁড়ানোর সক্ষমতা থাকে, তাহলে সেটা মধ্যপ্রাচ্য। অথচ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েতের মতো দেশগুলো যে পরিমাণ আয় করে তার বেশিরভাগও সারা বিশ্বের মুসলমানদের কাজে আসে না। এই দেশগুলো নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট ও বিষয়গুলো নিয়েই বেশি ব্যস্ত থাকে। মধ্যপ্রাচ্য দেশগুলো ভোগবিলাসী জীবনের জন্য আদর্শ স্থান, বিশেষ করে সৌদি আরব। এক হজ থেকে এ দেশটি প্রতি বছর প্রচুর অর্থ আয় করে। এছাড়াও তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানি করে দেশটির অর্থনৈতিক মেরুদণ্ড। অর্থনীতির বৈচিত্র্য আনতে সৌদি আরব এখন নানা উন্নয়নমূলক প্রকল্প চালু করেছে, যা দেশটির আয়ের উৎসকে বহুমুখী করেছে। তবুও দেশটির অর্থনীতি তার পেট্রোলিয়াম খাতের উপর অত্যন্ত নির্ভরশীল। সৌদি আরবের জিডিপি প্রায় 30% তেলের উপর। সরকারি রাজস্বের 55% প্রতি বছর তেলের দামের উপর নির্ভর করে। বিভিন্ন খাত থেকে আয়ের পর দেশটির ব্যয়ের প্রধান অগ্রাধিকার মেগা প্রকল্প। পর্যটন খাতকে আকর্ষণীয় করতে তারা এগুলো বাস্তবায়ন করেছে। রাজধানী রিয়াদের কাছে অবস্থিত বহু বিলিয়ন ডলারের বিনোদন নগর কিন্দিয়া হতে চলেছে বিশ্বব্যাপী আকর্ষণের কেন্দ্রবিন্দু। পাশাপাশি 500 বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যতে শহর নিয়ম বিশ্বমানের পর্যটন এবং বিনোদন অভিজ্ঞতা প্রদান করবে। এছাড়া নিজেদের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করতে সৌদি আরব বিপুল অর্থ খরচ করে। খাবারের পেছনে সৌদি নাগরিকদের অতিরিক্ত ব্যয়ের কথা তো সবারই জানা। সৌদির মতো সংযুক্ত আরব আমিরাত এখন বিশ্বের বড় বড় ধনীদের কাঙ্ক্ষিত গন্তব্য পরিণত হয়েছে। ফলে দেশটির অর্থনীতি লাফিয়ে লাফিয়ে উন্নত হচ্ছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মধ্যে সংযুক্ত আরব আমিরাত জ্বালানি তেলের অন্যতম কেন্দ্র। 2013 থেকে 2023 সাল পর্যন্ত জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির কারণে 100 বিলিয়ন, যা 10,000 কোটি মার্কিন ডলারের আয় করেছে দেশটি। তবে দেশটি এখন আর নিছক জ্বালানি তেলের উপর নির্ভরশীল হচ্ছে না, অর্থনীতি বহুমুখীকরণে জোর দিচ্ছে। গোল্ডেন ভিসা দিয়ে বিশ্বের ধনী ব্যক্তিদের কাছ থেকে ইউএই, বিশেষ করে দুবাই শহর বিনিয়োগকারীদের আকর্ষণীয় হয়ে উঠেছে। ইতিমধ্যে কৃত্রিম দ্বীপ বানিয়ে বৈশ্বিক বিনিয়োগকারীদের মনোযোগ আকর্ষণ করেছে আরব আমিরাত। ব্যয়ের মধ্যে দেশটি অন্যতম অগ্রাধিকার প্রতিরক্ষা খাত। 2016 থেকে 2020 সাল পর্যন্ত সামরিক খাতে সংযুক্ত আরব আমিরাতের গড় ব্যয় 26.6 বিলিয়ন US dollar. 2025 সাল পর্যন্ত একে বছরের প্রায় 38 বিলিয়ন ডলারে উন্নত করা হয়েছে। উপসাগরীয় ক্ষুদ্র দেশ কাতার বিশ্বের এক বিস্ময়কর অর্থনৈতিক শক্তি। বিশ্বের 40টি দেশে 400 বিলিয়ন ডলার বা 40,000 কোটি ডলার বিনিয়োগ করেছে। এই অর্থ বাংলাদেশের বর্তমান বৈদেশিক রিজার্ভের 10 গুণ। শুধু যুক্তরাজ্যে কাতারের বিনিয়োগ 53 বিলিয়ন ডলার। বিদেশে বিনিয়োগের জন্য কাতার গড়ে তুলেছে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি বা কিউআইই।
যা নামে এক সার্বভৌম আর্থিক তহবিল। কাতারের এত অর্থের মূল উৎসটা পার্শ্ববর্তী দেশগুলোর মতো তেল ও প্রাকৃতিক গ্যাস ভিত্তিক। কাতার রক্ষণশীল দেশ হিসেবে কিন্তু গত বছর দেশটি শিল্প করার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে। দেশটি নামি দামি বেশ কয়েকটি প্রদর্শন নিয়ে কাজ করেছে। 2022 সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করে তো তারা তাক লাগিয়ে দিয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো কুয়েতও বিভিন্ন প্রাকৃতিক সম্পদে বেশ ধনী। দেশটির মূল প্রাকৃতিক সম্পদ হচ্ছে তেল ও গ্যাস। বিশেষ করে অপরিশোধিত তেলের সরবরাহে কুয়েত উপরের দিকে আছে। ভৌগোলিকভাবে ছোট দেশ হলেও 102 বিলিয়ন ব্যারেল তেল রিজার্ভের মাধ্যমে কুয়েত একটি সমৃদ্ধ অর্থনৈতিক দেশে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ হলেও ওমান যেন সবসময় আলোচনার বাইরে থাকে। নীরবে চলা এই দেশটিও প্রাকৃতিক সম্পদ থেকে প্রচুর টাকা আয় করে। পাশাপাশি অন্যান্য উৎস তো আছেই। সৌর, বায়ুবিদ্যুৎ প্লান্ট, বিদ্যুৎ উৎপাদন, পরিচ্ছন্ন শক্তি ব্যবহার ক্ষেত্রেও ওমান এগিয়ে। তবে দেশটি দ্বন্দ্ব বা বিবাদে জড়াতে খুব একটা দেখা যায় না। এভাবেই মধ্যপ্রাচ্য দেশগুলো আয় ব্যয় করে, যাতে সব কিছু প্রাধান্য পেলেও মুসলিম বিশ্বে খুব একটা লাভ হয় না।